আজকে বানাবো লাউ পাতা দিয়ে kakchi macher vorta রেসিপি। যেমন ইউনিক রেসিপি তেমন কিন্তু সুস্বাদু একটি রেসিপি। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এরকম ভর্তা থাকলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। নিয়েছি কিছুটা কাকচি মাছ, ভালো করে ধুয়ে বেছে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপর প্যানে তেল গরম করে কাকচি মাছগুলো নিয়ে ভাজতে থাকবো। এইদিকে আমি কচি কচি লাউ পাতা নিয়েছি, পনেরো থেকে ষোলোটা নিয়ে আমি ভালো করে কেটে ধুয়ে নেব। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। ওই তেলে আগে থেকে কুচিয়ে করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভেজে তুলে নেব। বাকি তেলের মধ্যেও আমি শুকনো লঙ্কা ও রসুনটা ভেজে তুলে নেব। এরপর বাকি যে তেলটা আছে তাতে কালো জিরে ফোড়ন দেবো। এখানে পনেরো থেকে ষোলোটা কচি পাতা নিয়েছিলাম লাউ পাতা, সেইগুলোকে ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এটাকে ভেজে নেবো। তবে এখানে কিন্তু লাউ পাতাটা সেদ্ধ হওয়া দরকার, তবে সেদ্ধর জন্য কিন্তু আমি কোনো রকমের জল ব্যবহার করব না। লাউ পাতা দিয়ে যা জল বেরাবে সেই জলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এটি ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটি হাইতে রাখলেও কোনো রকমের অসুবিধা হবে না, বরং তাড়াতাড়ি কাজটা এগিয়ে যাবে। লাউ পাতাগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দিয়ে হালকা ঠান্ডা করে শিলের মধ্যে নিয়ে আমি মিহি পেস্ট করে নেব। অন্যদিকে যেইগুলো আমি ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ আর কাকচি মাছগুলো, সেইগুলো ভাত হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। তবে কাকচি মাছগুলো কিন্তু আমি বেশি কড়া করে ভেজেছিলাম, কারণ খেতেও কিন্তু বেশ ভালোই লাগে এবং মাখাতেও কিন্তু খুব সুবিধে হয়েছিল। সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নেবো, তবে সাবধানে কাটাগুলো যাতে হাতে না ফোটে সেদিকে খেয়াল রাখবেন। এরকম সুস্বাদু ভর্তা রেসিপি পাতে থাকলে কিন্তু একথালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। সব কিছু ভালো করে মাখা হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা লাউ পাতা বাটা। দিয়ে ভালো করে আবারও সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিলেই কিন্তু পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে লাউ পাতা দিয়ে kakchi macher vorta রেসিপি। তাহলে এরকম ইউনিক ভর্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে ভালো খান, ভালো থাকুন, টাটা।